আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন সকলকে ল্যান্ড সেল বিরুলিয়ার পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনার মাঝে উপস্থিত হয়েছি সাভার উপজেলার আশুলিয়া ইউনিয়নের বাসাইত মৌজায়, আপনার একেবারে জনবহুল এলাকায়। যারা চাচ্ছিলেন এরকম পজিশনে, যারা আশুলিয়া অনেকেরই জানা যে আপনার গার্মেন্টস ফ্যাক্টরির জন্য একেবারে আপনার নাম্বার ওয়ান। প্লটটির পরিমাণ হচ্ছে 200 শতাংশ, 210 শতাংশ। জমিটিতে দুইটা রাস্তা রয়েছে। আমি দাঁড়িয়ে আছি এই পাশ দিয়ে একটি রাস্তা। আমি আপনাদেরকে ভিতরের সাইডটা একটু দেখানোর চেষ্টা করছি, আপনারা একটু ধৈর্য ধরে দেখুন, স্কিপ না করে ধৈর্য ধরে দেখুন। এটি হচ্ছে আমি একটি রাস্তা দিয়ে হাঁটতেছি, এখানে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে এবং অসংখ্য বাড়িঘর রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি এবং অসংখ্য ভাড়াটিয়া বাড়ির চাহিদা আছে। যারা চাচ্ছেন এরকম পজিশনে বাড়ি করবেন, গার্মেন্টস ফ্যাক্টরি করবেন অথবা ইউনিভার্সিটি করবেন, তাদের জন্য আজকের এই জমিটি হতে পারে বেস্ট। হচ্ছে আরেকটি রাস্তা।